আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র পরীক্ষা আগামী ১৫ তারিখ। আপনাদের জন্য আজকের এই চমৎকার সাজেশনটি নিয়ে এলাম। এই সাজেশনটি যদি পড়েন ইনশাল্লাহ আপনাদের 99% কমন পড়বে। বিগত পরীক্ষায় আমি যেই সাজেশনগুলো আপনাদেরকে প্রোভাইড করেছি সেই সাজেশনগুলো কিন্তু সকলেরই কমন পড়েছে এবং আশা করছি এই সাজেশনটি পড়লে এখান থেকে আপনাদের 99% কমন পড়বে। আর এই ধরনের সাজেশন পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে হবে পরবর্তী ভিডিওগুলো পাওয়া। তো সব সময়ের মতো আমি প্রথমেই ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিচ্ছি। এখানে প্রথমে উশর শব্দের অর্থ কি? উশর শব্দের অর্থ দশমাংশ। খারাজের আরবি প্রতিশব্দ কি? খারাজ বলতে কি বুঝো? ইসলামের দৃষ্টিতে খারাজ হচ্ছে ভূমি কর, যার আরবি প্রতিশব্দ তসক। ফাই বলতে কি বোঝো? ফাই হচ্ছে শত্রুদের পরিত্যক্ত সম্পদ যা মুসলমানগণ বিনা যুদ্ধে লাভ করে। জাকাত শব্দের অর্থ কি? জাকাত কি? জাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি পাওয়া বা পবিত্রতা। জাকাত একটি অর্থনৈতিক ইবাদত। ইসলামী অর্থে ব্যবস্থার প্রবর্তককে সকল ব্যবস্থা প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে সবকিছু প্রবর্তন করেছেন। উৎপাদনের উপাদান কয়টি? উৎপাদনের উপাদান হচ্ছে চারটি: ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। নিসাব অর্থ কি? নিসাব কাকে বলে? নিসাব অর্থ পরিমাণ, যে পরিমাণ সম্পদ হলে জাকাত দিতে হয় তাকে নিসাব বলে। কুমুস শব্দের অর্থ কি? কুমুস শব্দের অর্থ পঞ্চমাংশ বা ৫ ভাগের এক ভাগ। বাইতুল মাল কি? ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রীয় কোষাগারকে বাইতুল মাল বলা হতো। সাদাকাত অর্থ কি? সাদাকাত শব্দটি আরবি শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ব্যয় করা বা উপটোকন ইত্যাদি। জাকাত কত পার্সেন্ট দিতে হয়? জাকাতে হচ্ছে 2.50%। বাংলাদেশে ইসলামী ব্যাংকিং শুরু হয় কবে? বাংলাদেশে ইসলামী ব্যাংকিং শুরু হয় ১৯৮৩ সালের ৩০শে মার্চ। ভূমি কি? প্রচলিত অর্থনীতিতে ভূমি বলতে প্রাকৃতিক সম্পদকে বোঝায়, যেসব প্রাকৃতিক সম্পদ সরাসরি মহান আল্লাহর দান, তাই ভূমি। এসব প্রাকৃতিক সম্পদের মধ্যে জল, স্থল, শূন্যজগৎ, উষরা শক্তি, খনিজ সম্পদ, বায়ু, পানি সকলেই অন্তর্ভুক্ত। বাই ই মুয়াজ্জাল অর্থ কি? বাই ই মুয়াজ্জাল অর্থ বাকিতে বিক্রয়। জিজিয়া কি? ইসলামী রাষ্ট্রে বসবাসকৃত অমুসলিম নাগরিকদের নিরাপত্তার জন্য তাদের যে আদায়কৃত কর আদায় করে তাকে জিজিয়া বলে। ইসলামী অর্থে অর্থ ব্যবস্থার মূল উৎস কি? ইসলামী অর্থ ব্যবস্থার মূল উৎস হচ্ছে আল কোরআন, মানে ইসলামী ব্যবস্থার সবকিছুর মূলে হচ্ছে আল কোরআন। এই জিনিসগুলো আপনারা যদি নোট করে রাখেন, নোট করে পড়তে আশা করছি সকলের জন্য সুবিধা হবে। অনেকেই সরাসরি এখান থেকে পড়ার চেষ্টা করেন, নোট করে পড়বেন। এরপর হচ্ছে ভাই এ সালাম কি? তাৎক্ষণিক মূল্য পরিশোধ করে ভবিষ্যতে পণ্য সরবরাহের শর্তে শরিয়া অনুমোদিত পন্থায় ক্রয় বিক্রয় করাকে ভাই এ সালাম বলে। ঘোড়ার জাকাত কে প্রবর্তন করেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। গনিময় কি? গনিময় হচ্ছে যুদ্ধলগ্ন সম্পদ। জাবিল ফুরজানের সংখ্যা কত? ১৩ জন। এখানে ৪ জন পুরুষ, ৯ জন মহিলা। এগুলো আপনারা পড়ে নেবেন। ইজারা কি? নির্দিষ্ট খাজনায় জমি, খাল, বিল, কারবার প্রভৃতি মেয়াদি বন্দোবস্ত বা ভাড়া দেওয়াকে ইজারা বলে। গনিময় কি? গনিময় হচ্ছে যুদ্ধলব্ধ সম্পদ। মুদারাবা অর্থ কি? মুদারাবা অর্থ হচ্ছে সঞ্চয় হিসাব।
সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় সম্পদের মালিককে, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় সম্পদের মালিক হচ্ছেন রাষ্ট্র বা সরকার। মুনাফা শব্দের অর্থ কি? মুনাফা কি? মুনাফা শব্দের অর্থ লাভ। পণ্যের ক্রয় বিক্রয় ক্ষেত্রে বিক্রয় মূল্য নির্ধারণের জন্য পণ্যের ক্রয় মূল্যের উপর যে অতিরিক্ত অর্থ ধার্য করা হয় তাই হচ্ছে মুনাফা। মুরাবাহা কি? ক্রয় মূল্যের সাথে মুনাফা সংযুক্তমূলক ব্যবসাকে মুরাবাহা বলে। বাই অর্থ কি? বাই অর্থ ক্রয় বিক্রয়। বাই এ মুশারাবা এর সংজ্ঞা দাও। দুই বা ততোধিক ব্যক্তির মূলধন সংগ্রহ করে সক্রিয় ব্যবসায় অংশগ্রহণমূলক মুশারাকা বলে। এই অংশগ্রহণকে মুশারাকা বলে। সুদ বলতে কি বোঝায়? একটি নির্দিষ্ট ব্যবধানে নির্দিষ্ট পরিমাণ পণ্য বা অর্থের উপর নির্ধারিত সময়ে নির্দিষ্ট করে যে অতিরিক্ত অর্থ বা পণ্য আদায় করা হচ্ছে সুদ বা রিবা। পুঁজিবাদ অর্থ কি? পুঁজিবাদ বা যন্ত্রন্ত, এটা হচ্ছে একটা পরিচালিত অর্থব্যবস্থা। পুঁজিবাদ হলো ব্যক্তিগত মালিকানাধীন উৎপাদন উপায়ের ভিত্তিতে চলা এমন একটি অর্থব্যবস্থা যেখানে শ্রমিকরা দিনমজুরের বিনিময়ে কাজ করে থাকে। এই জিনিসগুলো অবশ্যই আপনারা লিখে তারপরে পড়বেন। এরপরে হচ্ছে মুদারাবা অর্থ কি? মুদারাবা অর্থ হলো সঞ্চয় হিসাব। মিরাজ কি? মিরাজ অর্থ হলো মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পদ বা উত্তরাধিকারী, আমরা উত্তরাধিকার সূত্রে যেটাকে পাই সেই সম্পদটা। ইসলামী ব্যাংকিং বলতে কি বোঝায়? ইসলামী ব্যাংকিং বলতে এমন ব্যাংকিং কার্যক্রমকে বোঝায় যা ইসলামী শরীয়তে প্রদত্ত নীতিমালার আলোকে পরিচালিত হয়। ইসলামী অর্থনীতি বলতে কি বোঝায়? ইসলামী অর্থনীতি হলো কুরআন ও সুন্নাহর নীতিমালা অনুসরণের ন্যায় এবং নৈতিকতার ভিত্তিতে সম্পদ ব্যবস্থাপনা। রিবা শব্দের অর্থ কি? আরবি শব্দ হচ্ছে রিবা, এর অর্থ হচ্ছে বৃদ্ধি করা। পুঁজিবাদের ভিত্তি কি? পুঁজিবাদের ভিত্তি হচ্ছে মানবরচিত তত্ত্ব বা সূত্র। সাদাকাত অর্থ কি? সাদাকাতুল ফিতর কি? রমজানের শেষে ঈদের নামাজের পূর্বে রোজার ক্ষতিপূরণ স্বরূপ ধনীগণ দরিদ্রদের যে অর্থদান করে তাকে সাদাকাতুল ফিতর বলে। সাদাকাত শব্দটি আরবি শব্দ, এর শাব্দিক অর্থ দান করা, ব্যয় করা, উপঢৌকন ইত্যাদি। মালিকানা কাকে বলে? কোনো বস্তু বা বিষয়ের উপর নিরঙ্কুশ অধিকারকেই মালিকানা বলে। হাক্কুল ইবাদ কাকে বলে? কোনো বিষয়ের উপর মানুষের অধিকারকে হাক্কুল ইবাদ বলে। হিমা কাকে বলে? এক বা একাধিক ব্যক্তি কোনো জমির মালিক হলে তাদের সমষ্টিকে প্রয়োজনে যে জমি ব্যবহার করবেন তাকে হিমা পদ্ধতি বলে, সবাই একসাথে যেটাকে ব্যবহার করে। আমানত শব্দের অর্থ কি? আমানত শব্দের অর্থ নিরাপত্তা। যখন আমরা কারো কোনো কিছু রাখি আর সেটাকে যদি সঠিকভাবে নিরাপত্তা দিতে পারি তখন কিন্তু সেটাকে বলা হয় আমানতদারিত্ব, ঠিক আছে? তো এই ছিল আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এগুলো যদি ভালোভাবে পড়েন ইনশাল্লাহ 99% কমন পড়বেই পড়বে, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি, মানে কমন পড়বে এখান থেকে। এরপরে খ বিভাগে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকবে এবং গ বিভাগে যে রচনামূলক প্রশ্নগুলো থাকবে, সেগুলোর আনসার হয়তো বা এখানে দেওয়া সম্ভব হচ্ছে না, দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, কিন্তু সেগুলো আপনারা গুগল থেকে বা অন্যান্য জায়গা থেকে সার্চ করে নিয়ে নিতে পারেন। এখানে খ বিভাগে দিয়েছি সুদ এবং মুনাফার চারটি পার্থক্য লিখো, এটা 100%। ইসলামী অর্থব্যবস্থায় উসর এবং খারেজের চারটি পার্থক্য, এটাও 100% দেখতে পাচ্ছেন। জাকাত কি? জাকাত বন্টনের কাজসমূহ সংক্ষেপে বর্ণনা করো। ইসলাম ও পুঁজিবাদী অর্থব্যবস্থার চারটি বৈশিষ্ট্য লিখো, এগুলো সহজেই আপনি অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন। ইসলামী অর্থব্যবস্থার ভূমি কি সংক্ষেপে বর্ণনা করো, অথবা ইসলামী অর্থনীতিতে ভূমি বলতে কি বোঝায়, মুদারাবা এবং বাই এ মুদারাবা কি সংক্ষেপে বর্ণনা দাও। ইসলামে মালিকানা লাভের উপায়গুলো সংক্ষেপে লিখো অথবা ইসলামের দৃষ্টিতে মালিকানার ধারণা দাও। মুদারাবা বিনিয়োগ পদ্ধতি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। ইসলামী বীমার চারটি বৈশিষ্ট্য অথবা ইসলামী বীমার মূলনীতি সম্পর্কে বর্ণনা করো। ইসলামী অর্থব্যবস্থার উৎসসমূহ সংক্ষেপে লেখো। উৎপাদনের চারটি উপাদান বর্ণনা করো। বাইতুল মালের আয়ের উৎসসমূহ বর্ণনা করো। সংক্ষেপে ইসলামী ব্যাংকের কার্যাবলী লিখো। ইসলামী ব্যাংকের বিনিয়োগের পদ্ধতি সংক্ষেপে লিখো। এখানে দেখতে পাচ্ছেন যে 14টি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি খ বিভাগের, সেই প্রশ্নগুলো কিন্তু যেগুলো 100% লেখা আছে এগুলার আসার সম্ভাবনাটা খুব খুব বেশি এবং এগুলা খুব ভালো করে পড়বেন, বাকিগুলো পড়বেন। এখানে যদিও প্রশ্নই আছে মাত্র আপনার 14টা, সেখান থেকে আপনার অনেকগুলো প্রশ্ন থাকবে, এখান থেকে আপনার 5টা আনসার করতে হবে, তাই এগুলো একটু অবশ্যই ভালোভাবে পড়ার চেষ্টা করবেন এবং এগুলোর আনসার আপনি পেয়ে যাবেন অনলাইনে সার্চ করলে। এখন গ বিভাগের যে রচনামূলক রয়েছে, এখানে যদি আমরা দেখি ইসলামী অর্থব্যবস্থার সংজ্ঞা দাও, ইসলামী অর্থব্যবস্থার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা আলোচনা করো। সুদ কি? সুদের সামাজিক এবং অর্থনৈতিক কুফলসমূহ বর্ণনা করো। বায়তুল মাল বলতে কি বোঝায়? এটা কিন্তু ইসলামী একটা রাষ্ট্রের কোষাগার। বায়তুল মালের আয়ের উৎসসমূহ বর্ণনা করো। ভূমি কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভূমি নীতি সম্পর্কে আলোচনা করো। ইসলামী তাকাফুল কি? ইসলামী তাকাফুলের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। ইসলামী ব্যাংকের উৎপত্তি এবং ক্রমবিকাশের ইতিহাস সম্পর্কে বর্ণনা দাও। আধুনিক বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার সাথে ইসলামী অর্থব্যবস্থার পার্থক্য আলোচনা করো। জাকাত কি? জাকাত ইসলামী অর্থনীতির প্রাণ। জাকাত হচ্ছে ইসলামী অর্থনীতির প্রাণ। ইসলামে শ্রমের মর্যাদা কিভাবে মূল্যায়ন করা হয় আলোচনা করো। ইসলামে শ্রমের মর্যাদা কিভাবে মূল্যায়ন করা হয় আলোচনা করো। অথবা শ্রম কি? ইসলামে শ্রমের মর্যাদা বর্ণনা করো। ইসলামী অর্থব্যবস্থায় জাকাতের গুরুত্ব বর্ণনা করো। এখানে কিন্তু একটা প্রশ্নকে আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে করতে পারে। এখন আপনার মেইন বিষয়টা যদি বুঝেন যে এখানে শ্রম বিষয়ে চাচ্ছে, ইসলামী অর্থব্যবস্থায় হোক অথবা শ্রমের মর্যাদায় হোক, প্রায় সিমিলারই হবে আনসারটা। তাই এই তিনটা সেম জিনিস, সেম আনসার হবে তিনটা প্রশ্নের ক্ষেত্রে। এখানে যে কোনোভাবেই প্রশ্নটা করুক। মূলধনের সংজ্ঞা দাও। উৎপাদনের ক্ষেত্রে মূলধনের গুরুত্ব আলোচনা করো। ইসলামী অর্থব্যবস্থায় সম্পদ লুণ্ঠনের মূলনীতিসমূহ আলোচনা করো। শ্রম কি? উৎপাদনের উপাদান হিসেবে শ্রমের গুরুত্ব বর্ণনা করো। ইসলামী অর্থব্যবস্থায় আয় এবং ব্যয়ের ধারণাটি ব্যাখ্যা করো। ইসলামী ব্যাংকের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। উশর ও খারাজ কি? ইসলামী অর্থনীতিতে উশর ও খারাজের গুরুত্ব আলোচনা করো। এখানে কিন্তু একটা বিষয় হচ্ছে যে গ বিভাগের রচনামূলক প্রশ্ন এবং খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে প্রায় কিছু মিল রয়েছে। এগুলা কিন্তু একটা জানলে আরেকটার আনসার দেওয়া যাবে। তাই এই বিষয়গুলো বুঝে শুনে
শিক্ষণীয় সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে অল সিলেক্ট করে রাখুন, যাতে শিক্ষণীয় সকল ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যান। এবং জেনে খুশি হবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক সাবজেক্টের উপরেই বিভিন্ন সাজেশন দেওয়া হয়েছে এবং কিছু কিছু সাজেশনের খ বিভাগের সংক্ষিপ্ত এবং গ বিভাগের রচনামূলক প্রশ্নের আনসার সহ দেওয়া হয়েছে। তাই এইগুলো যদি আপনি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করে ভিডিও সেকশন থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন।